রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাদাকাল্লাহুল আযীম। আমি আপনাদের সামনে একটি হাদিস বলবো, সে হাদিসটিকে শোনার আমাদেরকে যেন আল্লাহ তৌফিক দান করে, তাই জন্য জোরে সোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী আবু বকর সিদ্দিক, তিনারা দুজন মিলে একদিন মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন। যেতে যেতে তিন রাত্রি একটি গর্ততে থেকেছিলেন। সেই গর্তের ভিতরে অনেকগুলি ক্ষুদ্র ক্ষুদ্র গর্ত ছিল। সেই গর্তগুলোকে আবু বকর সিদ্দিক গামছা দিয়ে, কাপড় দিয়ে সেটিকে বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু একটি গর্ততে সে বন্ধ করতে না পেরে তার পাটা দিয়ে সেই গর্তটাকে আটকেছিলেন। সেই গর্তের ভিতরে একটি অনেক বড় বিষাক্ত বড় সাপ ছিলেন। সেই সাপটি সাপ ছিল, সেই সাপটি বের হতে না পেরে আবু বকর সিদ্দিকের পায়ে কামড় দিয়েছিল। তখন আবু বকর সিদ্দিকের পুরো শরীরে বিষ উঠে গেছিল। তারপর আবু বকর সিদ্দিক কাঁদবো না ভেবেও চোখ থেকে জল পড়ে গেছিল না আমার। তখন আমার নবীজি তার জাঙ্ঘে ওপরে মাথা রেখে একটু আরাম করছিল, তাই জন্য আমার নবীজির চেহারা মুবারকের ওপরে সেই জলের ফোঁটাটি পড়ে গেল। তখনই নবী উঠে বলল, আবু বকর সিদ্দিক, তুমি কাঁদছো কেন? তুমি বাড়ি ছেড়ে এসেছো তাই জন্য কি কাঁদছো? তুমি তোমার মা বাবাকে ছেড়ে এসেছো তাই জন্য কি কাঁদছো? তুমি জায়গা জমি ছেড়ে ছেড়ে এসেছো তাই জন্য কি কাঁদছো? আবু বকর সিদ্দিক বলছে, না, আপনার জন্য যদি আমাকে জীবন দিতে হয় আমি জীবন দিতে রাজি আছি, কিন্তু জীবনে কাঁদবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে নবীজি জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি কেন কাঁদছো? তখন আবু বকর সিদ্দিক বলল, একটা গর্ত ছিল, সেই গর্তটাকে আমি পা দিয়ে আটকেছিলাম। তখন সেই গর্তে একটা সাপ ছিল সাপ ছিল সেই সাপটি আমাকে কেটেছে, তাই জন্য সে তার যন্ত্রণায় আমি আমার চোখ থেকে জল পড়ে যাচ্ছে। তখন নবী বলল, পাটা হটিয়ে নাও, পাটা হটিয়ে নাও। তখন আবু বকর সিদ্দিক বলছে যে আমাকে কেটেছে কেটেছে, যদি আমি পাটা হটিয়ে নিই তাহলে আপনাকেও কেটে নিতে পারে। তখন আমার নবী মুস্তাফা বলছেন, এই সাপটা কি সারা দুনিয়াতে যত সাপ আছে কোনো সাপই আমাকে কাটতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক।
তারপরে আমার নবীজির কথা শুনে আবু বকর সিদ্দিক তার পাটি হটিয়ে নিল। তখন নবীজি বললেন যে তোমার কোন জায়গায় সাপটা কেটেছে? তখন আবু বকর সিদ্দিক দেখিয়ে দিল যে এখানে কেটেছে। তখন আমার নবীজির থুথু মুবারক সেখানে লাগিয়ে দিল, তখন বিষ পানি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে হাদিস থেকে বোঝা গেল আমার নবীজির থুতু মুবারক আমাদের সঙ্গে মিলবে না, আমার নবীজির হাত মুবারক আমাদের সঙ্গে মিলবে না, আমার নবীজির মাথা আমাদের সঙ্গে মিলবে না, আমার নবীজির পা আলাদা আমাদের সঙ্গে মিলবে না, আমার নবীজির চলা আলাদা আমাদের সঙ্গে মিলবে না, আমার নবীজির খাওয়া আলাদা আমাদের সঙ্গে মিলবে না, আমার নবীজির বসা আলাদা আমাদের সঙ্গে মিলবে না, আমার নবী উঠা আলাদা আমাদের সঙ্গে মিলবে না। এক কথায় বলতে গেলে আমার নবীজির পুরো কাজ করাই হচ্ছে বেমিসাল। এক কথায় বলতে গেলে আমার নবীজিও বেমিসাল। যারা বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীজি বেমিসাল, তাই জন্য কোন শায়রি কি বলেছে শুনুন। सारे जहां में कोई भी सानिया मुस्तफा नहीं है, सारे जहां में कोई भी सानिया मुस्तफा नहीं है, कोई भी मिसले मुस्तफा हुआ नहीं और होगा भी नहीं। मैं मानता हूँ या मुनकिरो, मेरे नबी खुदा नहीं है, लेकिन खुदा पाक से मेरे नबी जुदा भी नहीं है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বক্তব্যের মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম। সুবহানাল্লাহ।